হাজার ব্যথা বেদনা পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে ছেড়ে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাসুন তোমাকে ভুনি আমি কেমন করে হেরাসুন তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে ছেড়ে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুন তোমাকে ভুলি আমি কেমন করে খে না খে দিন পোছরের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই ফেরি কা ফেরা চিনল না এ আলো দুষ্ট ছেলে দেরি পিছু দিল নিয়ে খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই ফেরিকা ফেরেরা চিল্লো না এ আলো দুষ্ট ছেলেদের পিছু নে নিয়ে পাথরেরা ঘত ক্ষত ক্ষত হয়ে সারা শরীর হতে রক্ত ঝরে হেরা শুন তোমাকে ভুলি আমি কেমন করে হেরা শুন তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে ছেনে গেলে বদিনাই মক্কা ছেড়ে হেরাসুন তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরার গুহাই তোমারি ধ্যান আসমান থেকে নামে হল কুরান হেরার গুহাই তোমারি ধান আসমান থেকে নামে হল কোরআন ভালো সবার ভুল তোমারি তরে আসল কুরানের ছায়া তলে খালে দুমর আলি আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে আল্লা আমিন তুমি ছিলে যে সদা সকন মানুষের তরে হেরাসুল তোমাকে ভুলে আমি কেমন করে হেরাস তোমাকে ভুলে আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে